Hello guys, আসসালামু আলাইকুম। This is Ashraful Islam from here. Welcome back to my another blog. So আজকে আপনারা হয়তো বা অনেকেই জানেন না, আমি আজকে প্রায় এক সপ্তাহ পর কাজে বের হয়েছি। কেন, কয়দিন আগে আমার পায়ে একটু ক্ষত হয়েছিল, মানে আমার ভুল ছিল না, অন্য আরেকজন ড্রাইভার আমাকে মেরে দিছে। মেরে দেওয়ার পর আমার হাঁটু এখান দিয়ে পুরো এরকম ছিলে গেছে। আর বিশেষ করে একটা কথা বলবো, আমি বুঝ হওয়ার পর থেকে আমি কখনো শর্ট প্যান্ট পরি নাই, বাট বিগত এক সপ্তাহ আমার শর্ট প্যান্ট পরে থাকতে হয়েছে। মানে এত জ্বলা জ্বলে, এখান থেকে কাপড় লাগলেই জ্বলে, তো সেই কারণে আমি একবারে শর্ট প্যান্ট পরেছিলাম। সো আজকে মোটামুটি একটু ভালো মনে হইলো, আর স্কেজুয়াল তো ড্রপ দেওয়া যায় না, তো সে কারণে বাইক নিয়ে কাজে বের হইতে হইলো। আর গাড়ি দিয়ে কাজ করলে তো আপনারা অনেকে জানেন বা জানেন না, এরকম টিকিট খাইতে হয় ট্রাফিক পুলিশের, কোনো স্যাক্রিফাইস নেই। ডাবল পার্কিং করলে টিকিট, ভুলভাল জায়গায় পার্কিং করলেই টিকিট। তো যাই হোক, ফার্স্ট ডেলিভারি নেওয়ার জন্য চলে আসলাম রেস্টুরেন্টে। Picking up seat. আর রেস্টুরেন্টটি এত বাজে হয়ে গেছে, মানে স্প্যানিশ তো মাথা মোটা, ফুড লোনের আগে কনফার্ম করতে কনফার্ম করে লইলো স্যার মিশা থাকে, কই আর লাভ নাই। এটা হলো আমার সেকেন্ড ডেলিভারি। আপনারা অনেকে বলেন আশরাফুল ভাই কি লিগা ডেলিভারি ব্লগ ছাড়ে না, ভাই অসুস্থ হইলে দুনিয়াদারি আর কিচ্ছু ভাল লাগে না, সব এলোমেলো এলোমেলো লাগে। তো এখানে ফুড রেডি করে রেখে দেয়, আপনি এভাবে ঢুকবেন, ঢুকে এখানে ক্যামেরা ট্যামেরা সব আছে, আপনি সুন্দর করে ফুডটা এইভাবে পিক আপ করে নেবেন। এই তো পিক আপ করে ফেলছি, এখন ডেলিভারি দিতে চলে যাই। এক সপ্তাহ পর বাইক ধরছি, কেমন কেমন জানি লাগে, মনে হয় কি কতদিন ধরে বাইক চালাই না, ডেলিভারির কাজ সাইরেই দিছি মনে হয়। মাঝখান দিয়ে একদিন করছিলাম গাড়ি দিয়া, বাইক নারে নিয়া, এছাড়া আর স্কুটার লয়ে বের হয়নি, মানে ভয় করে, ভয় ঢুকে গেছে মনের ভিতরে। যেদিন আমি বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম সেদিন আমার বাইকের স্পিড মনে হয় 25+ ছিল, 25 এরকম। বাট দোষটা আমার ছিল না, দোষটা ছিল সিটি বাইকের। আমি সিটি বাইককে বাঁচাইতে গিয়ে আমার হাতের হাত পা সব নষ্ট করে ফেলছি, মানে পা ও আঙ্গুল এগুলো সব শেষ হয়ে গেছে। এই যে আঙ্গুলের ভিতর রক্ত জমে আছে এখনো, কিছু করার নাই।
দোষটা ছিল সিটি বাইক, আমি সোজা যাইতে নিছি আর সিটি বাইক এরকম উল্টা পথে এইভাবে যাইতে নিছিল। আমি ব্রেক ধরছি অনেক হার্ড ব্রেক, তারপর আমি গাড়ি বাইক নিয়ে পোল্ট্রি খাইছি। আমার হাত যে, আমার পাও যে অবস্থা হয়েছে, আমি তো পাও তো 3-4 দিন লাড়তেই পারি না একবার। একবার লড়লেই মনে হয় ব্যথা করে, লড়লেই ব্যথা করে। তো বিশেষ করে যারা ডেলিভারি করেন আপনারা ভালো একটা হেলমেট ইউজ করবেন আর বি কেয়ারফুল। আর রাস্তাঘাটে কাজ করলে এরকম হইবে, কিচ্ছু করার নেই। আপনি যতই সাবধানে চালান হ্যাপেন হয়ে যায়। আমি এ পর্যন্ত গ্যাস বাইক 3 বছর ধরে চালাই, আমি কোনো দিন পড়ি নাই। গত এক সপ্তাহ আগে পড়ে গেছি বাইক নিয়ে। আগে যেমন দৌড়ে দৌড়ে ডেলিভারি করতাম, পাও পুরোপুরি রিকভারি না হইলে এভাবে কাজ করতে পারবো না। এখন স্লো স্লো কাজ করতে হইবে। আর বিদেশে এরকম একটা জিনিস, বিশেষ করে আমেরিকার কথা বলবো, আপনি একদিন কাজ করবেন না, 2 দিন পিছায় থাকবেন। আমি এক সপ্তাহ অসুস্থ ছিলাম, আমি জানি আমার কি অবস্থা। Hello, 21D।
Hey, how you doing? 21D, straight down that way.
কারণ আপনি একদিন অফ করবেন, আপনার খরচ কোনো দিন কমবো না, আপনার খরচ বাড়বেই। কারণ একদিন কাজ না করলে 2 দিন পিছিয়ে থাকবেন। এটার কারণ হচ্ছে যাদের গাড়ি আছে, গাড়ির পেমেন্ট আছে, গাড়ির ইন্স্যুরেন্স আছে, তারপর এখন আমার বাইক হচ্ছে দুইটা, দুইটা বাইকের ইন্স্যুরেন্স, তারপর আপনার খাবারের খরচ, পকেট খরচ, রুম ভাড়া, সব মিলায় আমেরিকাতে কিন্তু অনেক খরচ। নিউ ইয়র্ক সিটিতে গোয়িং ডাউনস্টেয়ার্স, নিউ ইয়র্ক সিটিতে কিন্তু অনেক খরচ, যা বলার বাহিরে, আপনি কল্পনাও করতে পারবেন না। এই এক সপ্তাহতে মিনিমাম আমার অনেক টাকা লস। যাই হোক, সুস্থ হইলে কোটি টাকা। আর যখন অসুস্থ হয়ে যায় একটা মানুষ, তখন এই দুনিয়াদারি কিচ্ছু ভাল লাগে না। এটা বিলিভ করেন বা না করেন, যার যার অবস্থান থেকে সে সে বুঝে। আর এই পৃথিবীতে কারো দুঃখ কেউ বুঝে না, যার যার মনের দুঃখ সেই বুঝে, যে যতই আপন হোক না কেন। বিশেষ করে এই এরিয়াটা খুব বাজে, বড় বড় বিল্ডিং তো, এখানে নেটওয়ার্ক কানেকশন খুবই স্লো, তো সে কারণে বিল্ডিং থেকে নেমে ডেলিভারি কমপ্লিট করতে হয়। সকালবেলা স্কেজুয়াল ছিল, ডেলিভারি মাইরে লইয়া পড়ছে ব্রুকলিন।
মানে কি কম, এটা হচ্ছে আমার রিজনের বাইরে। এখান থেকে আবার আমার রিজনে ঢুকতে প্রায় অনেক সময় লাগে, কারণ ডেলিভারি যে আমরা করি আমাদের প্রতিটা মানুষের এক একটা রিজন থাকে। কেউ ব্রুকলিন, কেউ কুইন্স, কেউ লং আইল্যান্ড, মানে এক একজন এক একটা জায়গায় কাজ করে, যার যে জায়গায় ভাল লাগে। বিশেষ করে যার যার রিজনে যে কাজ করে তার কাছে সেটাই ভাল লাগে। অপরিচিত জায়গায় গেলে তার ভাল লাগে না। এখানে আমি গত 3 বছর আগে কাজ করছিলাম, এখন আর করি না। Thank you.
I got you guys. You could go in as well.
Oh, thank you.
You're welcome.
Hello.
Hello, food delivery?
2A208.
828. Okay, one second. Need your signature, okay?
Signature?
One second.
No, it's not through there. No, it's not. That's just food delivery.
Yeah, we don't need it. Okay.
Mm-mm.
Okay, sure. You go this way at take the elevator, second floor.
Okay. Okay. ও, এখানে যদি কেউ গেস্ট আসে তার সিগনেচার লাগবে, আর ফুড ডেলিভারিতে কোনো সিগনেচার নেই, কারণ এটা হচ্ছে সেফটি। অনেকে অনেক সময় অকারেন্স করে এরকম অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে ঢুকে, বড় বড় বিল্ডিংয়ে। এটা সেফটি, এটা গুড, এটা আমিও মানি, এটা খুব ভালো জিনিস। এই যে এখানে লোকেশন দেওয়া আছে, কত নাম্বার রুম, কত নাম্বার থেকে শুরু, A208, এইদিকে A208 এখানে রেখে দিলাম। আর একটা পিকচার তুলে নেব এখান থেকে। এই তো আমার ডেলিভারি কমপ্লিট। ব্রুকলিনে আসছে ডেলিভারি নিয়ে, এখন ব্রুকলিনের আবার আমার জায়গায় ফুড মেরা দিছে। এরকম আসার পর যদি সাথে সাথে ব্যাক ফুড মারে এটা আমাদের জন্য ভালো, না হলে এখন যে সিস্টেম, আপনার যদি 12 মিনিটের ভিতরে কোনো ফুড না মারে, তারপর আরও 3-4 মিনিট আলটিমেটাম দেয়, যদি ডেলিভারি আপনাকে অফার না করে সাথে সাথে আপনাকে অনলাইন থেকে আউট করে দিব। Hello, look ready, thank you. তো দুইটা ডেলিভারির জন্য পাইছি $22। দেখি আরেকটা ডেলিভারি আছে, এটাও পিক আপ করতে হবে এখন, যত দূরই হোক। আর গ্রাবহাব একটা সিস্টেম আছে, আপনি চাইলে মাইল সেট করে নিতে পারবেন। আর মাইল সেট করে নিলে আপনাকে কিন্তু ভালো ভালো ফুড মারে মাঝে মাঝে আপনি মাইল সেট করেও কাজ করতে পারেন, যে কোনো পদ্ধতি আপনি কাজ করতে পারবেন, নো প্রবলেম।
আর এরকম গরমের টাইমে একটা জিনিস খেয়াল করবেন, জুসের দোকানগুলো অনেক বেশি চলে। আর আপনারা সবাই আমাকে কমেন্ট করবেন আপনারা কী ধরনের ভিডিও চান। বিশেষ করে আমার আগে যে ভিডিওগুলো ছাড়তাম, হ্যাঁ ডোমিনিক, কারণ আমি কাজই করি হচ্ছে ডেলিভারি, কারণ ডেলিভারি কাজেরগুলো করি, সে কারণে এই ভিডিওগুলো বেশি ছাড়া।
Okay.
ফুড রেডি, তারপর দেখতে বন্দার মতন খাড়া রয়েছে, খাড়া থেকে পরে কম। এই হলো অবস্থা। মানে দোকান বিজি নাই তো, এদিকে কাম করে, কাম করতে করতে দাঁড়া দাঁড়ায় ঘুমায় লাগা। আর দোকানের কাম অনেক কষ্ট রে ভাই, আপনি যতটা সহজ ভাবেন নিজে দাঁড়া দাঁড়া কাজ করতেছে আর মানুষ হইতাছে হ্যান্ডেল করতেছে তা না। দোকানের আমেরিকাতে দোকানের কাজ এরকম একটা জব, আপনার যদি 10 ঘন্টা ডিউটি থাকে 10 ঘন্টা স্টিল দাঁড়ায় থাকতে হবে, আপনি বসে থাকতে পারবেন না। হয়তো বা কিছু কিছু ক্ষেত্রে আপনি বসে থাকতে পারবেন, বাট 99% দোকানে আপনি বসে থাকতে পারবেন না। 10 ঘন্টা 10 ঘন্টায় আপনার দাঁড়ায় কাজ করতে হইবে। নিউ ইয়র্কে কিন্তু অনেক জায়গা আছে এরকম ছোট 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 জায়গা ব্যারিকেড দিয়ে রাখছে পার্কের জন্য। এটাও একটা পার্ক, এটা কিন্তু ব্রুকলিন উইলিয়ামবার্গে। সুন্দর আছে পার্কটা, অনেক সুন্দর। ও যেটা বলতে চাইছিলাম, আপনি যখন একটা মানুষের আন্ডারে জব করবেন তখন কিন্তু আপনি স্বাধীনভাবে চলতে পারবেন না, জীবনেও না। কারণ তার দোকানের যে ল আছে সে ল অনুযায়ী আপনার কাজ করতে হইব। এবার আপনি এই দোকানে জব করেন বা না করেন, মালিক বকা দিলে বকা শুনতে হইব, যেইভাবে কাজ করতে বলে সেভাবে করতে হইব। অনেক মালিক কি বলে জানেন, আপনার যদি কাস্টমার নাও থাকে আপনার দোকানে টুকিটাকি কাজ করতে হইব, দোকানের ভিতরে কাজ করতে হইব, আপনার একটু না একটু দোকানের কাজ করতে হইব, মানে আপনি রেস্ট নিতে পারবেন না। হ্যাঁ, আপনাকে সারাদিনে রেস্ট দিব লাইক তো আধা ঘন্টা হয়তো বা ব্রেক দিতে পারে। আমি যখন দোকানে জব করতাম তখন আমাকে আধা ঘন্টা ব্রেক দিত, 8 ঘন্টার ভিতরে আধা ঘন্টা ব্রেক দিত, 7.5 ঘন্টা কাজ। দোকানে যদি কাস্টমার না থাকতো দোকান গোছাইতে হইতো বা কিছু ক্লিন করতে হইতো, এরকম অবস্থা। এই যে আরেকটা সুবিধা আপনাদের সাথে শেয়ার করি, এই দেখেন রোড ক্লোজ। এখন আমি স্কুটার নিয়ে কাজ করে দেখে ভিতরে ঢুকতে পারছি। এখন যদি আমি বাইক নিয়ে কাজ করতে, গাড়ি নিয়ে কাজ করতাম, গাড়ি নিয়ে কাজ করলে কিন্তু আমি ভিতরে ঢুকতে পারতাম না, কারণ যে ইলেকট্রিক কাজ করতেছে এখানে। আর এই দেশে অধিকাংশ ইলেকট্রিক লাইন হচ্ছে মাটির নিচে, এরকম রোড ক্লোজ করে তারপর নিচে কাজ করে। ওই একটা গাড়ি থাইমালিছে দেখছেন, গাড়ি লয়ে ঢুকবো কই আর যাইবো কই, কাস্টমার কল দিতে গেছে, কল দিই। তো ওই যে স্কুটার দিয়ে কাজ করবেন, চিপা চাপা দিয়ে ঢুকে এরকম চিপা চাপা স্কুটার পার্কিং করে দিতে পারবেন। Hello, hi, you have a delivery outside? Thank you.
Hello, Dominic? Yeah, can I take the photo? Have a good day. তো ডেলিভারি ডান করে দিছি, কারণ আপনি স্কুটার দিয়ে 5টা ডেলিভারি দিলেও গাড়ি দিয়ে দিতে পারবেন 2টা 3টা, কারণ অনেক ট্রাফিক, অনেক ল, মানে রেড লাইট মারতে হবে এরকম না। এটা আমি বলতেছি কেন, কারণ অনেক ট্রাফিক, যখন চিপা দিয়ে একটা বাইক যায় তখন কিন্তু একটা গাড়ি যাইতে পারে না ওই চিপা চাপা দিয়া। তো কিছু কিছু ক্ষেত্রে আমি সাইড ওয়াক ইউজ করি, কিন্তু এটা কিন্তু আসলে ইলিগ্যাল, কারণ এখন যদি আমি ঘুরতে যাই আমার 4-5 মিনিট সময় বেশি লাগবে। তো এখান দিয়ে আমি আস্তে আস্তে চলে যাই, ওদের রাস্তা তো পুরোটা দরকার নেই, আমি এখান দিয়ে আবার নেমে যাই আস্তে করে এই চিপা দিয়ে চলে যাবো। কারণ নিউ ইয়র্কে অনেক ইমার্জেন্সি রোড যদি ক্লোজ করে দেয় পুলিশই কিন্তু যারা ডেলিভারি নিয়ে আসে তাদেরকে যেতে দেয়, কারণ ডেলিভারির ফুডটা তারা খুবই রেসপেক্ট করে। কারণ একটা মানুষ খাবার অর্ডার দিছে, সে হাংরি, সে খাইবো, এই ফুডটা কত দূর থেকে আসছে কখনো ডেলিভারি ড্রাইভারদের আটকায় না। তো এখন ব্রুকলিন থেকে আবার কুইন্সে চলে যাচ্ছি, কারণ এই সংযোগটা লং আইল্যান্ড সিটির মাত্র একটা ব্রিজই পড়ে। এটা হচ্ছে লন্ডনে এরকম একটা ব্রিজ আছে, যখন নিচ দিয়ে কোনো জাহাজ যায়, জাহাজের কারণে এই ব্রিজগুলো সাথে সাথে ওপেন হয়ে যায় উপরের দিকে। এটাও একটা পুলাস্কি ব্রিজ, এই ব্রিজটাও যদি নিচ দিয়ে জাহাজ যায় সাথে সাথে অটোমেটিক ওপেন হয়ে যায়। এখানে লোক আছে সিকিউরিটি, ওরা ওপেন করে দেয়। এখানে কিন্তু আপনি এক সেকেন্ডও গাড়ি থামাইতে পারবেন না, যদি বাইক থামান পিছন থেকে হুট করে সে মেরে দিবে আপনার। আয়সা পড়ছে ব্রুকলিন থেকে কুইন্সে, আবার আয়সা পড়ছে। আমি যে জোরে বাইক চালাইতাম এখন সাবধান, কারণ ব্যথা পাইছি, ব্যথা পাই যদি আবার পাই আমি একবারে শেষ, খতম হয়ে যাবো, খতম, ডাইরেক্ট খতম। 5B look F। So দুটো ডেলিভারি নিয়ে গেছিলাম 24 টাকা, আবার 22 টাকা নিয়ে ফিরে আইছি, ভালোই, খারাপ না। 5B।
It doesn't say, right? Oh, just sign it.
Yeah. Hello.
Thanks a lot.
Have a good day.
ডেলিভারি দিতে গেছি উপরে, গিয়া দেখলাম কি যে ফুড অর্ডার দিছে হয় নাই, আমার মনে বাসা চেঞ্জ করতেছে। সব হচ্ছে যে লেবার আছে না, যারা বাসা মুভ করে ওরা, নয়তো আর জানে না ওর নাম কি।
So you're
তো যাই হোক, ডেলিভারি দিয়ে আয়া পড়ছি, এখন চলে যাই, দেখে আবার পাই কিনা ডেলিভারি। আরেকটা ডেলিভারি নিতে আসলাম বার্গার কিংয়ে। এই দোকানে যে কত নিয়ম আপনাদের দেখাই। হ্যালো জিনি,
Your name?
Or name?
Can I help you?
Signature করতে হয়, কত কিছু করতে হয় রে। Thank you. এই দোকানে ডেলিভারি নিতে এলে মনে হয় কি আমি জায়গা জমিন কিনতে গেছি, এনে সিগনেচার করতে হয়। কথা বুঝছেন? কত নিয়ম, কত কানুন। আপনি যেমন নিয়ম বানাইবেন এমনি আপনার দোকান চলবো। আর যদি ওরা কয় ছবি তুলে ছবি জমা দেওয়া যাইতে, ওইটাই করতে হইব, বোঝা যায়। কত নিয়ম কানুন শেষ নাই। নিউ ইয়র্কের ভিতরে কিছু গার্বেজ গার্বেজ রেস্টুরেন্ট আছে, যেমন বার্গার কিং বলেন, ম্যাকডোনাল্ডস বলেন, এগুলোর খাবারের দাম কিন্তু খুবই কম, খুবই কম, অনেক দাম কম। আর এখানকার কাস্টমার খুবই চিপ। ওরা মনে করেন টিপস তো দূরের কথা, ওরা পারে না মাগনা খাওন খায়। আরেকটা হলো কি, ডেলিভারি যখন আমরা কমপ্লিট করে দিয়ে আসি ওদের বাসায়, ওরা কোম্পানির কাছে ফোন দেওয়া বলে আমরা ফুড পাই নাই বা ফুড ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, টাকাগুলো আবার রিটার্ন নিয়ে নেয়। এগুলো হচ্ছে আপনার যে খাচ্চর রেস্টুরেন্ট আছে, খাচ্চর রেস্টুরেন্টের খাচ্চর কাস্টমার। যেমন এই একটা বার্গার কিং। হ্যালো, এটা হইতো এয়ারপোর্ট এরিয়া। জিনি, Can I take the photo? Thank you. Have a good day.
You too.
Thank you. Just this.